বন্ধুরা, আমরা যাত্রা শুরু করেছি শিলিগুড়ির উদ্দেশ্যে হুগলির বৈদ্যবাটি থেকে। মোটামুটিভাবে সকালেই শুরু করেছি, ইন্ট্রোডাক্টরি ভিডিওটা করা হয়নি। তো আমরা এখন বহরমপুর পেরিয়ে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, Baharampur toll plaza toll tax দিয়ে। পুরো যাত্রাটাই তোমাদের সমস্তটা দেখাবো, রাস্তাঘাটের কি অবস্থা, কত টাকা টোল লাগছে, রোড কন্ডিশন কীরকম। আমরা মোটামুটি যাত্রা শুরু করেছি ভোরবেলায়, পাঁচটা থেকে শুরু করেছি, এখনো পর্যন্ত বাজে, এখন এই মুহূর্তে বাজে আটটা একচল্লিশ। বহরমপুর পার করে, টোল প্লাজা পার করে আমরা একটু ব্রেক নিচ্ছি। রাস্তাঘাট ভীষণ সুন্দর এবং কোনো অসুবিধা কিছু একটা হয়নি। মাঝে মাঝে কনজেশন আছে একটু বাজার দোকান এইসব জায়গাগুলো থেকে, বাদ বাকি এখনো অবধি জার্নিটা খুবই সুন্দর হচ্ছে। সঙ্গে থাকো, সমস্ত আপডেট এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আমাদের যাত্রা শুরু হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে, হুগলি নদী পেরিয়ে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যাচ্ছি। রাস্তা মোটামুটি পরিষ্কার আর হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। এখানে একটু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যে কারণে গাড়ির গতিবেগ খুব একটা বেশি নেই। ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা বেরিয়ে পড়েছি। শঙ্খদা আছে আমার সাথে। যাত্রাপথের সমস্ত বিবরণ তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে, কতক্ষণ সময় লাগছে, টোল ট্যাক্স ইনফরমেশন। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের ভিডিও এটা। যারা রিসেন্টলি দেখছো তারা
Continue for one and a half kilometers.
এই ভিডিও থেকে সব সমস্ত ইনফরমেশনই পেয়ে থাকবে। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা হরিণঘাটা রোডটা ধরবো। জাগুলি হয়ে আমরা যাব রানাঘাট, রানাঘাট হয়ে কৃষ্ণনগর, সেখান থেকে আরো সোজা বেরিয়ে যাব। এখনো পর্যন্ত কুয়াশা রয়েছে, আহ আকাশ মোটামুটি মেঘলাই মনে হচ্ছে আপাতত, সূর্যের দেখা নেই। প্রায় সকাল ছটা বাজে। এবার আমরা নিচ্ছিলাম হরিণঘাটা রোড, কাঁচরাপাড়া হরিণঘাটা রোড। এই এক্সিটটা একটু সাবধানে থাকতে হবে, কারণ খুব সঙ্গে সঙ্গে এক্সিটটা চলে এসছে, একদমই একটু খেয়াল না রাখলে এক্সিটটা মিস করে যেতে পারো। এবারে এই রাস্তা ধরে আমরা চলেছি কৃষ্ণনগরের দিকে। তোমরা সঙ্গে থাকো, আপডেট দিতে থাকবো। এখন রয়েছি হরিণঘাটা রোডে, কাঁচরাপাড়া হরিণঘাটা রোড। সকালবেলায় ছটা বাজে, এখন প্রায় ছটা। এখনো সূর্য সেভাবে দেখা নেই, মেঘলা একটু ভাব আছে, কুয়াশাও রয়েছে। কিন্তু এই রাস্তায় একটা জিনিস, সকাল ছটার সময় যথেষ্ট ট্রাফিক এবং প্রচুর বাম্পার, তাই যারা আসবে তারা স্পিড ব্রেকার এবং স্পিড খুব একটা গাড়ির মেনটেন করা যাচ্ছে না এই মুহূর্তে। আহ জাগুলির কাছ থেকে আমরা এনএইচ টুয়েলভ ধরবো, আর এই আপডেটগুলো আমরা দিতেই থাকবো, সঙ্গে থাকবো। আর মোটামুটি তিন কিলোমিটারের মধ্যে আমরা এনএইচ টুয়েলভে মার্চ করবো। এখনো আমরা হরিণঘাটা রোড দিয়েই যাচ্ছি। মাঝে মাঝে রাস্তাতে ওই চাকার পাথর টাথরগুলো পরিষ্কার করার জন্য বেশ বড়সড় হলুদ হলুদ মার্কিং করা আছে, যাতে আর কি ছোট পাথর বড় পাথর সব বেরিয়ে যায়।
In six hundred meters.
এবার আর মাত্র তিন কিলোমিটার, তারপরে আমরা এনএইচ টুয়েলভে যাচ্ছি। রাস্তার কন্ডিশন এখানটা মোটামুটি ভালো, খুব একটা ট্রাফিক নেই। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ দু হাজার পঁচিশের কুয়াশা কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। মনে হচ্ছে আমরা এখন জানুয়ারি মাসে ট্রাভেল করছি, এরকম একটা সিচুয়েশন। ভালোই লাগছে বেশ, পরিবেশটা খুব সুন্দর। সঙ্গে থাকো, আপডেট দিতে থাকছি। এনএইচ টুয়েলভ এর কানেক্টার, এখানেও রাস্তা অত্যন্ত খারাপ, এখন খুবই আস্তে আস্তে যেতে হচ্ছে। স্পিড ব্রেকার তো এই রাস্তায় রয়েছেই, কিন্তু এই রাস্তাটাও যথেষ্ট খারাপ দেখতে পাচ্ছি।
Forty-four kilometers.
এনএইচ টুয়েলভে উঠলাম, উঠে প্রথম টোল, প্রথম বলা যাবে না, ঈশ্বরগুপ্ত সেতুতে আমরা দশ টাকার টোল দিয়েছি। তারপরে মুড়াগাছার এখানে আমরা দ্বিতীয় টোল বলতে পারো, তবে এটা ফাস্ট্যাগ দিয়ে প্রথম টোল। এই মুহূর্তে রাস্তা মোটামুটি পরিষ্কার, রাস্তা ভালো যথেষ্ট। স্পিড ব্রেকার রয়েছে কিছু, হরিণঘাটা রোডটা, কাঁচরাপাড়া হরিণঘাটা রোডটা। আর আবহাওয়া তো দেখতেই পাচ্ছ তোমরা, মোটামুটি মনে হচ্ছে আমরা জানুয়ারি মাসে আছি, কিন্তু যাই হোক দেখা যাক সূর্যের দেখা কখন পাই। সঙ্গে থাকো, আপডেট দিতে থাকছি। বেথুয়া ডহরি আমরা পেরিয়ে গেছি, পেরিয়ে এবার দ্বিতীয় টোল, দ্বিতীয় না তৃতীয় টোল। এখানে দেখতে পাচ্ছি যথেষ্ট লরির জাম রয়েছে, বড় বড় ট্যাঙ্কার, লরি, প্রচুর জ্যাম। আর একটা জিনিস, সেটা রাস্তাঘাটে প্রচুর মানুষ বাজার যাচ্ছে, দোকান যাচ্ছে, নিয়ম নীতি কেউ মানছে না, হাইওয়ের উল্টো দিক দিয়ে টোটো নিয়ে চলে আসছে। আর এই জ্যামটা কাটিয়ে উঠে টোলটা দিয়ে তারপর দেখা যাক। রাস্তা কিন্তু খুব ভালো, রাস্তা যথেষ্ট ভালো রাস্তা। আমরা চেষ্টা করছি যে যতটা সম্ভব কাটিয়ে যাওয়া যায়। আপডেট দিতে থাকবো। এই টোলটা পেরোলে মনে হচ্ছে আস্তে আস্তে একটু খালি হলেও হতে পারে, দেখা যাক। এখন আমরা পলাশির মধ্য দিয়ে যাচ্ছি। যত বেলা বাড়ছে, বাজার দোকান এগুলো খুলছে, আস্তে আস্তে ট্রাফিকটাও বাড়ছে। একটু আগে যথেষ্ট ট্রাফিক ছিল। একটু পরে আমরা বহরমপুর ধরবো, বহরমপুর বাইপাস দিয়ে মোস্ট প্রবাবলি আমরা যাব। তো সঙ্গে থাকো, দেখাতে থাকছি। আমরা এখন বহরমপুরে এসে পৌঁছালাম। পিছনের রাস্তাটা ফেলে এসে সেখানে একদমই গাড়ির স্পিড তোলা যাচ্ছে না, প্রচন্ড ট্রাফিক কনজেশন, উল্টো দিক থেকে গাড়ি, টোটো, অটো সবকিছুই ভিড়। এবার বহরমপুর বাইপাস ধরে যাই, দেখা যাক। এখন রাস্তা তো মোটামুটি ভালো, কিন্তু কনজেশন যথেষ্ট আছে। এবং বাজার এলাকা যেহেতু সকাল হয়ে গেছে, বাজার দোকান সাধারণ মানুষের ভিড় প্রচুর। হাইওয়ে হলেও নর্মাল রাস্তার মতোই আমাদের যাতায়াত, মানে ষাট ম্যাক্সিমাম স্পিড গাড়ির ষাট হয়তো।
বহরমপুর টোল প্লাজা আমরা ক্রস করলাম। তার আগে যে বহরমপুর বাইপাসের রাস্তাটা অসাধারণ রাস্তা, এবং ওটাতে মোটামুটি স্পিড প্রায় একশো মোটামুটি আমরা ধরেই রাখতে পারবো। রাস্তা খুবই ভালো এখনো পর্যন্ত। মোরগ্রামের ওই জায়গাটা রাস্তাটা খুবই মানে একটু জ্যাম ছিল, ওখানে স্পিড মেনটেন করা যায়নি, কিন্তু এখানে খুবই ভালো রাস্তা। এবার যত সামনের দিকে এগোতে থাকবো আপডেট দিতে থাকবো। এখন ডালখোলা বকখালি রোডে রয়েছি, একশো চুয়াল্লিশ কিলোমিটার মোটামুটি আছে এখনো রায়গঞ্জ বাইপাসের কাছাকাছি পৌঁছতে। রাস্তার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিকঠাক এখনো অবধি ঠিকঠাক। তবে একটা ব্যাপার কি, এই রাস্তায় দিনের বেলায় ড্রাইভ করতে গেলে তোমাকে সবসময় সদা জাগ্রত থাকতে হবে। বিভিন্ন রকম অটো, টোটো, ভ্যান হঠাৎ আগমন ঘটবে আর কি, তারা উল্টো দিক থেকে, সোজা দিক থেকে, যে কোনো দিক থেকে। তারপরে পশ্চিমবঙ্গের যে বিখ্যাত ব্যারিকেড, এই জায়গাগুলো থাকবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ছাগল রয়েছে, আমরা হনুমানের দেখা পেয়েছি। তো সব মিলিয়ে মিশিয়ে চলতে হবে আর কি, খুবই সচেতন ভাবে চলতে হবে, এই একটাই সাজেশন। মানে মনোসংযোগের ব্যাঘাত ঘটালে অসুবিধা আছে আর কি। দেখতেই পাচ্ছ উল্টো দিক থেকে সাইকেল, মানে যে যেদিক থেকে যখন খুশি আসতে পারে, তোমাকে তার জন্য সচেতন থাকতে হবে মোটামুটি সেফ জার্নি করার জন্য। এছাড়া রাস্তার কন্ডিশন মোটামুটি ভালোই। আগে গিয়ে আরো আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকো। Thank you. আমাদের ব্রেকফাস্ট আমরা করে নিলাম রোড সাইড একটা দোকান থেকে। এটা এখন আমরা আছি হচ্ছে সুতিরমুর বাস স্ট্যান্ড, শাহবাজপুর, মুর্শিদাবাদ। এবার ব্রেকফাস্ট চটজলদি করে নিয়ে আমরা রওনা দেবো। দেখতেই পাচ্ছ যত বেলা বাড়ছে ট্রাফিক কিন্তু বেড়ে চলেছে। তোমরা সঙ্গে থাকো, আমরা আপডেট দিতে থাকবো। এইচ টুয়েলভে দিয়ে চলেছি, দেখতেই পাচ্ছ টোটোর লাইন। এইটা একটা নতুনত্ব পশ্চিমবাংলায়, যেটা টোটো এখন মোটামুটি রাজপথ গলিপথ ছাড়িয়ে ন্যাশনাল হাইওয়েতে এসে পড়েছে। আমি জানি না এটা টোল ট্যাক্সও দেয় কিনা, কদিন বাদে বোধহয় তাও দেবে আর কি। তো এই একটা অদ্ভুত সমস্যা হচ্ছে টোটাল থ্রু আউট the জার্নিতে দিনের বেলায়, এবং এই টোটো এবং অটো কাটিয়ে কাটিয়ে চলতে চলতে তোমাকে সবসময় সদা জাগ্রত থেকে গাড়ি চালাতে হচ্ছে, এবং যেদিক থেকে খুশি যে যখন পারছে আসছে আর কি। রায়গঞ্জ বাইপাস থেকে কিছুক্ষণ আগে এই রাস্তাটায় একটা ডাইভারশন চলছে কন্টিনিউয়াসলি, প্রায় চার পাঁচ কিলোমিটার হবে কি তারও বেশি। এইভাবে দুদিক থেকে গাড়ি পাস করছে। এখন এই মুহূর্তে এই রাস্তা দিয়ে যেতে গেলে ওই কুড়ি তিরিশের বেশি গতিবেগে গাড়ি চালানো মুশকিল। মনে হচ্ছে এদিকে রাস্তায় কনস্ট্রাকশন হচ্ছে কনস্ট্যান্টলি, ওই একইভাবে প্রায় পাঁচ ছ কিলোমিটার চলছি এইভাবে পেছনে পেছনে। আমরা গুটি গুটি পায়ে ফারাক্কা ব্রিজে চলে এলাম। ডাইভারশন তো রয়েছেই, উল্টো দিকের গাড়ি, জ্যাম, ট্রাফিক কাটিয়ে মোটামুটি ফারাক্কা ব্রিজের উপরে রাস্তাটা এখন একটু খারাপ, তবে হ্যাঁ পারিপার্শ্বিক পরিবেশ খুব সুন্দর। তবে দেখতেই পাচ্ছ ট্রাফিক প্রচন্ড রয়েছে, বোথ ওয়ে ট্রাফিক এক্সেসিভ।
আর যত বেলা বাড়ছে ট্রাফিকও ধীরে ধীরে বাড়ছে। তো চলেছি আমরা মোটামুটি, দেখা যাক রায়গঞ্জ বাইপাস কতক্ষণে গিয়ে পৌঁছই। আমরা এখন রায়গঞ্জ বাইপাস রোডে উঠলাম। মোটামুটি ভাবে রায়গঞ্জ বাইপাস রোডের প্রায় তিরিশ কিলোমিটার আগে থেকে রাস্তা মোটামুটি খালি, কিন্তু তার আগে প্রচন্ড কনজেশন। কনজেশন হওয়ার পর মোটামুটি তিরিশ কিলোমিটার চলা যাচ্ছে, আশি নব্বই এ গাড়ি চলছে। আর মাঝখানে আমাদের এক ড্রাইভার বন্ধুর সাথে খুব দেখা হয়ে গিয়েছিল, তাদের সঙ্গে কথাবার্তা বলতে আমাদের একটু এক ঘন্টা সময় আমরা অতিবাহিত করেছি। আহ এখন আমরা ডেস্টিনেশনের দিকে চলছি। এখন বারো কিলোমিটারই রায়গঞ্জ বাইপাস রোডটা দিয়ে যাব। তো দেখা যাক কিরকম পরিস্থিতি, কটায় কি আমরা পৌঁছতে পারি। ডালখোলা থেকে আমরা ডান দিক নিলাম পূর্ণিয়া শিলিগুড়ি রোড এনএইচ টোয়েন্টি সেভেন। এই এনএইচ টোয়েন্টি সেভেন ধরে এবার চললাম। এনএইচ টোয়েন্টি সেভেনের রাস্তা একটু প্যাচওয়ার্ক রয়েছে এখনো অবধি, ট্রাফিকও মোটামুটি, গাড়ি মোটামুটি চলছে। একটু পরে আমরা লাঞ্চ করার পরিকল্পনা করছি, দেখা যাক কি হয়। ডালখোলা থেকে ডান দিকে উঠলাম, উঠে এনএইচ টোয়েন্টি সেভেনে উঠে আমাদের খুব খিদে পেয়ে গেছে, এখন দুটো বাজে। তো রোড সাইডে আমরা একটা নতুন রেস্টুরেন্ট জাস্ট হয়েছে, ভালো কিছু রেস্টুরেন্ট না পাওয়া এটাতেই নিউ ঋতিকা লাইন রেস্টুরেন্ট, এখানে খাওয়া হলো। খাওয়া দাওয়া মোটামুটি ভালো। খাওয়া দাওয়ার পর আমরা আবার চলেছি।
এখানে তো আমরা বাড়িতেই রান্না করি সব কিছু।
বাড়িতেই রান্না হয়। আর কতদিন রেস্টুরেন্টটা নতুন হয়েছে?
নতুন হয়েছে।
নতুন হয়েছে রেস্টুরেন্টটা, আপনারা সবাই আসবেন। এনএইচ টোয়েন্টি সেভেন জাস্ট ডান দিকে উঠেই ডান হাতে Surajpur toll plaza, new Ritika line. খাওয়া দাওয়া কোয়ালিটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা হবে না। ইসলামপুর বাইপাস আমরা ক্রস করলাম, এবার আমরা উদ্দেশ্যে যাচ্ছি ফুলবাড়ি। ইসলামপুর বাইপাস রাস্তা অত্যন্ত ভালো, আর ওখানে প্রায় গড়ে একশো স্পিড রাখা গাড়ির কোনো অসুবিধাই নেই। চুয়াল্লিশ কিলোমিটার দূরে ফুলবাড়ি, ফুলবাড়িতে পৌঁছে তারপর আমরা আবার দেখাবো কোন দিকে ডিরেকশন, রাস্তার অবস্থা কিরকম। আমরা এখন দাঁড়িয়ে আছি মহানন্দা ব্যারেজ পার করে যাব ফুলবাড়ি হয়ে, তারপর চলে যাব আমরা মূর্তি নদীর ধারে। এখনো পর্যন্ত যা সময় এস্টিমেট করে আমরা এসেছিলাম মোটামুটি ছটা, সন্ধ্যে ছটার মধ্যে পৌঁছে যাবো নন স্টপ হুগলি থেকে। রাস্তার অবস্থা এখানে অত্যন্ত ভালো, অসুবিধার কিছু নেই, গাড়ি মোটামুটি আশি একশোতে চলছে। দেখা যাক সময় মতো পৌঁছতে পারি কিনা। আমরা ফুলবাড়ি মোড় থেকে, ফুলবাড়ি ক্যানাল মোড় থেকে গজলডোবার দিকে এবার যাচ্ছি। এই রাস্তাটা প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের একটা স্ট্রেচ আছে, পাশ দিয়ে ক্যানালটা যাচ্ছে। এখানেও রাস্তা মোটামুটি বোথ ওয়ে, খুব একটা বেশি স্পিড তোলা যাবে না, বিশেষ করে দিনের বেলায় তো বটেই। উল্টো দিকে ট্রাফিক রয়েছে এবং পশ্চিমবঙ্গের বিখ্যাত ব্যারিকেড তো রয়েইছে, এবং পুরো জার্নিটা জুড়ে আমাদের সাথী আর কি ব্যারিকেড।
দেখা যাক কোন সময় আমরা পৌঁছতে পারি। এস্টিমেটেড টাইম বলছে ছটা, ছটায় আমরা মূর্তি নদীর ধারে আমাদের ডেস্টিনেশনে গিয়ে পৌঁছবো। সকালবেলায় বেরিয়েছি আমরা, ভোরবেলায় প্রায় পাঁচটা নাগাদ শুরু করেছি যাত্রাপথ। তো তার মাঝখানে লাঞ্চ ব্রেক আছে, ব্রেকফাস্টের ব্রেক আছে। দেখা যাক ননস্টপ জার্নিতে সময়ে মিট করতে পারি কিনা, পৌঁছতে পারি কিনা। ভিডিওতে সঙ্গে থাকো, আপডেট দিতে থাকবো আমরা। আমরা এখন দাঁড়িয়ে আছি তিস্তা ব্যারেজে, আর আমাদের মোটামুটি জার্নি প্রায় শেষের পথে, আর মাত্র চুয়াল্লিশ কিলোমিটার মতো বাকি আছে। এখন একটু টি ব্রেক নিচ্ছি, বেশ ভালো লাগছে এই জায়গাটা। বিকেলের বেলায় একটা বেশ অন্যরকম ফিল হচ্ছে। জল ওদিক থেকে অনেক বেশি জল আছে ব্যারেজের ওপারে, আর এই পারে জলটা কম, ওপারে হাইটটা বেশি, এপারে হাইটটা কম। জল সবে ছেড়েছে। আর রাস্তা এবং পরিবেশ অত্যন্ত ভালো, সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর হাওয়া দিচ্ছে। ডেস্টিনেশনে পৌঁছতে ছটা বাজবে বলছে, সন্ধ্যে ছটা, সকাল পাঁচটায় বেরিয়ে সন্ধ্যে ছটা, including lunch break, tea break and breakfast. ভালোই ভালোই বেশ ভালোই। দিনের বেলায় যদি কেউ জার্নি করতে চাও তো কোনো অসুবিধা নেই। এনএইচ টোয়েন্টি সেভেনের রাস্তা একটু খারাপ আছে, শুরুর দিকে বহরমপুর পর্যন্ত একটুখানি টোটো অটোর জ্যাম আছে, তারপর থেকে রাস্তা শেষ আড়াইশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার রাস্তা মোটামুটিভাবে গাড়ি আশি একশোতে চালাতে পারবে। ডেস্টিনেশনে পৌঁছে তোমাদের সাথে দেখা হবে আরেকবার, সঙ্গে থাকো।
আমাদের জার্নির আর মাত্র ন কিলোমিটার দূরে আমরা আছি। জল ঢাকা এবং এই জায়গাটা লাটাগুড়ি, লাটাগুড়িতে জঙ্গল, সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে। পরিবেশটা অত্যন্ত ভালো, ভালো লাগছে, রাস্তাঘাটও অত্যন্ত সুন্দর। মোটামুটি আমরা জার্নি কমপ্লিট করে আরেকবার আমরা মিট করব। আর এখনো পর্যন্ত রাস্তা তো খুবই ভালো, কোনো অসুবিধা কিছু হচ্ছে না। মনোরম পরিবেশ, জঙ্গলের ভেতর দিয়ে যেতে বেশ ভালোই লাগছে। তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। সময় মোটামুটি যে সময় আমরা প্রেডিক্ট করেছিলাম সেই সময় এসে পৌঁছেছি। আপাতত সকাল হোক, চারপাশটা তোমাদের আবারও ঘুরিয়ে দেখাবো ভিডিওর মাধ্যমে। Thank you.